বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হও। আমাদের এখানে প্রচন্ড প্রচন্ড গরম পড়েছে, তাই জন্য দেখো টেবিল ফ্যান ছাড়িয়ে বসে আছি। সরি, ফোনটা পড়ে যাচ্ছিল। এখন ঘড়িতে প্রায় চারটে কুড়ি। তাড়াতাড়ি জয়েন্ট হও, কাউকে দেখতে পাচ্ছি না। আর বাথরুম ঘরের মধ্যে দেখো কে শুয়ে আছে, একবার ব্যাক ক্যামেরায় দাঁড়াও, ওই এই দেখো, দেখো শুধু একবার দেখো, এই ডগটা শুয়েছিল। ব্যাক হচ্ছে না কেন? ক্যামেরা ব্যাক হচ্ছে না। হুম, হয়েছে। আমি কি লাইফে নতুন আসছি বলে কি ওই জন্য কেউ জয়েন্ট হচ্ছে না নাকি? দেখতে পেলে কোথায় শুয়েছিল কুকুরটা? বাথরুম ঘরে শুয়েছিল। না পাচ্ছে ঘুমাতে, না পাচ্ছে ভাসুর। একটা দাদা যাচ্ছিল, ভাসুর হয়, তাই জন্য ওরকম চুপ করছিলাম। দারুণ দেখতে বৌদি সুজন রয়, তাই thank you. কারো নাম বলছি না, পরপর বলে যাচ্ছি। হাই হ্যালো, কোথায় দারুণ দেখতে? তাড়াতাড়ি জয়েন্ট হও। তোমরা যদি চাও তাহলে রোজই আমি লাইভে আসবো, সেরকম একটা আশা হয় না।
পাখা ছেড়েছি তাও প্রচন্ড গরম। ওই যে পাখা চলছে ওই ধারে। তুমি খুব সুন্দর, thank you. Aunty up কাহা সে হো? কি বুঝতে পারছি না। Hi ma'am, happy birthday. একটা বাংলাদেশের ফ্ল্যাট কিনে দেবো নাকি? একটা বাংলাদেশের ফ্ল্যাট কিনে দেবো নাকি? কেন আন্টি কোথায় বাড়ি গো? আমার বাড়ি বারাসাত। আন্টি কোথায় বাড়ি গো? আমার বাড়ি দক্ষিণ বারাসাত। ভিডিওগুলো দেখো কেমন, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি জয়েন্ট হও। Happy birthday ma'am. Hi hello. আজ তো আমার বার্থডে না। তোমার ফিগারটা খুব সুন্দর। তাই? আমি হিন্দি অতটা ভালো বুঝি না, প্লিজ। বাংলা ইংরেজি ঠিক আছে, হিন্দি অতটা বুঝি না। Hi darling, I am Tamil Nadu না কি ডার্লিং? আমি আপনার লাইফে ফার্স্ট টাইম তাই মেজর করলাম বার্থডে বলে। Thank you thank you thank you. ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? হাতটা উপরে তুলে দাও প্লিজ। হাতটা কোথায় তুলবো? এই দেখো নখগুলো সব ভেঙে গেছে কাচাকাচি করার ছাপে। হাতটা উপরে তুলে দাও প্লিজ। কোথায় তুলবো? আন্টি তুমি খুব সুন্দর গো, thank you. হি কি বুঝতে পারছি না। হি ডার্লিং, হি ডার্লিং না হাই ডার্লিং। অসাধারণ লাগছে তোমার। তাই নাইটি পরেই তো আছি, সাজুগুজু তো করিনি, জাস্ট লিপস্টিক পরেছি। তোমাকে দেখে বিয়ে করার ইচ্ছে জেগে উঠলো বৌদি। এ বাবা, আমার তো বিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ সিঁদুর শাখা সবকিছু। লাইক করে দিয়েছি, thank you. প্রচন্ড কাশি হচ্ছে। তোমরা কে কোথায় মেলায় গেছিলে কমেন্টস করো। হ্যাঁ, তোমার বোন আছে নাকি? আমার বোন বোন আছে, কাকিমার মেয়েরা ছোট ছোট, আর একটা বড় আছে। কেন বিয়ে করবা? আর আমার দাদা আছে। মন থেকে বলছি তুমি খুব কিউট, thank you. তোমার বোন নাই? হ্যাঁ আছে। মিরর স্পিড বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ বারাসাত। খুব সুন্দর লাগছে, thank you. কেমন গরম পড়েছে বলো? আমাদের এখানে প্রচন্ড গরম। আসামে আসামে আসবা? হ্যাঁ আসামে আমার বোনের বিয়ে হয়েছে। তোমাকে দেখে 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 গরম হয়ে গেছে। ছি, কি গরম হয়ে যাচ্ছে। বাচ্চা কমেন্ট করো না, লাইক করে দিয়েছি, thank you. Hello hello, Joy Shriram, Joy Shriram. আসামে কোথায়? আসামে কোথায় ঠিক জানি না, কিন্তু জিজ্ঞাসা করবো। কিন্তু আসামেই বিয়ে হয়েছে, আমাদের বাড়ি থেকেই বিয়ে হয়েছিল, প্রেম করেছিল ওরা। তোমার প্রেমিক নাই? আমার প্রেমিক কাজে গেছে। কে সংস্কৃতের ইচ্ছু বুঝতে পারবো না। ও বৌদি হ্যাঁ বলো। আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ? প্রচন্ড কাশি হচ্ছে। তোমার হাজবেন্ড কি কাজ করে? আমার হাজবেন্ড আমার হাজবেন্ড পাইপ লাইনের কাজ করে। তুমি আমার জান, তাই লিভ বাই প্লিজ। সত্যি বলতে আমি আর কোনো মানে এ ভিডিও করি না, মানে চ্যালেঞ্জ ভিডিও যেগুলো বলে ওইসব কিসিং চ্যালেঞ্জ হ্যান ত্যান করি না, কারণ আমার চ্যানেলে চ্যানেলে প্রচন্ড স্ট্রাইক, মানে দুটো স্ট্রাইক পড়ে আছে, ওই জন্য আমি আর করি না অতটা। চুলগুলো খুলে দাও ভালো লাগবে। চুলগুলো খুলে দেবো কেন? ভালো লাগছে না? ওই একটু জল খেয়ে আসি, প্রচন্ড গরম। ভালো লাগবে তাই। জল খাবা? জল ফ্রিজেতে দিইনি, জল পুরো গরম। তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি অ্যাড হও। তোমার ওই দুটো অসভ্যের মতো কথা বলছো কেন? বাচ্চা কমেন্ট করলে কিন্তু ব্লক করে দেবো।
কেমন গরম পড়েছে বলো? কলকাতা গরম কেমন? খুব একদম। নাম সুজন চেনো পৃথিবীর অচেনা মানুষ। ও বৌদি কেমন আছো? শুভ রামনবমী। হ্যাঁ শুভ রামনবমী, তোমার পাশে যাব, চলে এসো। হাই ফ্রেন্ড, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? মানে বলার আগে চলে যাচ্ছে। পানি খেলে হবে বৌদি? আমার কি, আমরা কি খাবো না? চলে এসো, তোমাকেও দেবো, রেডি করে রেখেছি। তোমরা এলে স্প্রাইট খাওয়াবো, মানে ঠান্ডা জিনিস খাওয়াবো, ঠিক আছে? এই প্রথমবার মনে হচ্ছে আমি এতক্ষণ লাইভে আছি। এক্ষুনি বন্ধ করে দেবো, কটা শর্ট ভিডিও বানাবো। আজকে রেডি হইনি, প্রচন্ড গরম, তাই জন্য নাইটি পরেই আছি, কিছু মনে করো না। হ্যাঁ নাইটি পরেও ভিডিও করি। হাই হ্যালো আন্টি বলবো, বৌদি বলবো, যা খুশি বলো। তুমি বড় ফুট উচ্চতা, রাইট? আমি খুব লম্বা। আচ্ছা সুইগুলো খুলে দিচ্ছি না, ঠিক আছে? খুশি তো? খুলে দিচ্ছি। পাতলো ইয়ারিং চ্যালেঞ্জ ডান, প্লিজ করছি না এই ভিডিওগুলো আর, কারণ আমার যেটা মিরিয়র কিসিং চ্যালেঞ্জ করেছিলাম বা যেটা কিস চ্যালেঞ্জ করেছিলাম আমার স্ট্রাইক পড়েছে, সেই জন্য আর চ্যালেঞ্জ ভিডিওটা সেরকমভাবে দেওয়া হচ্ছে না। তার উপরে আমার বাড়িতে ওয়াইফাই নেই, নেটেরও সমস্যার জন্য, সেই জন্য দেওয়া হচ্ছে না। খুব সুন্দর তুমি, thank you. খেলে দাও কি খুলে দাও না খেলে দাও কিছু বুঝতেই পারছি না। না গো বানাচ্ছি না। পাতলো ইয়ারিং চ্যালেঞ্জ করেছিলাম একসময় করতাম, এখন আর করি না। গলায় কিছু পরো নাই কেন? গলায় কিছু পরো নাই কেন? গরমের সময় কি পরবা? আমি বেশি সাজুগুজু অতটা করি না, যা গরম সহ্য করতে পারি না। দাদা রাতে খেলা, অসভ্যর মতো কথা বলছো কেন? বৌদি জয় শ্রীরাম। হ্যাঁ জয় শ্রীরাম। গরমের সময় কি সাজুগুজু করে বসবো? অত টাইম নেই আমার। আজকের মনে হয় আমার আর শর্ট ভিডিও বানানো হবে না, কারণ যেইটুকু নেট আছে মনে হচ্ছে এতেই আপলোড হয়ে যাবে। হাই বৌদি, তুমি কেমন আছো? খুব ভালো আছি, খুব সুন্দর লাগছে তোমাকে নাইটিতে, thank you.
চলো আর বেশিক্ষণ থাকবো না, বন্ধ করে দেবো। আরে ভাই বাজে কমেন্টস করো, সব কিছু বুঝিনি। হ্যাঁ বাজে কমেন্ট করো না। আমি খুব অসভ্য না, খুব ভালো। মেয়ে দেখো দিবা কিনা বলো, মেয়ে দেখে দিবা কেন, দিবে কিনা বলো, কোথায় মেয়ে দেখবো? গরমের ভিডিও বানা, গরমের ভিডিও বানাবে? না করবো না ভিডিও ভাবছি, কারণ নেট নেই। বারো পয়েন্ট সাতান্ন মিনিট হয়ে গেছে, আর নেট কোথায় পাবো? তুমি দেখতে অনেক সুন্দর, thank you. Like done, thank you. কিছু বুঝতেই পারছি না। আমরা প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা ঠিক না, গলাটা খুসখুস করছে। কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সত্যি তোমরা আমাকে কতটা ভালোবাসো দেখতে পাচ্ছি। এত যাই যাই বলো কেন, একটু থাকলে কি হয়? কাল আসবো, তোমরাই বলো কখন করে আসবো লাইভে। তোমার শর্ট ভিডিও গুলো অনেক সুন্দর হয়েছে বৌদি, thank you, thank you. Arijit দিনে অসভ্য হলে ভালো, আজকের দিনে, আজকালকার দিনে। আমি তো তোমাদের কমেন্ট পড়তে তো চোখ পুরো ওখানেই দিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখো দিদি ভাই। হুম দেখি কি চন্দনা বণিক, মাঝে মধ্যে দেখি, সময় হয়ে ওঠে না। অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো। আমার কমেন্ট করো, আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, আমি গিয়ে সার্চ করে দেখবো তোমার ভিডিও। সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করবো, অবশ্যই করবো, দেখবে তোমাকে কমেন্টস করবো, সাপোর্ট করবো, তুমিও সাপোর্ট করো কেমন? নখগুলো না সব ভেঙে গেছে। চোখ আমার কমেন্টের উপরে দাও, আমি তোমার দিকে তাকিয়ে আছি। তোমার পিছন একটু পরে আসছি লাইভে, টাটা।